তপ্ত দহন জ্বালায় দিশেহারা শহরের জনজীবন, দিনভর অস্বস্তির ছাপ। সন্ধ্যা ঘনিয়ে আসতে বৃষ্টি স্নাত হলো শহর AGARTALA র রাজপথ। খানিকটা স্বস্তির বার্তা ছড়িয়ে নেমে এলো হালকা মাঝারি বৃষ্টি। অস্বস্তির দহন জ্বালায় যেন মিলল কিছুটা স্বস্তির পরশ, কিন্তু শহর AGARTALA র জল যন্ত্রণা যেন পিছু ছাড়ে না নগরবাসীর। বেশ কিছুক্ষণের মুষল ধারার বৃষ্টিতে শহরের বেশ কিছু রাস্তায় দাঁড়িয়ে পড়ে বৃষ্টির জমা জল, আর সেই জমা জল পেরিয়েই চলছে ছুটন্ত জীবন। বৃষ্টির সঙ্গে দোসর ছিল বজ্রপাত, যদিও আকাশের মুখ ভার। স্বল্প সময়ের বৃষ্টিতে স্বস্তি কিছুটা মিললেও পথচারীদের নাস্তানাবুদ হতে হয় রাস্তার জমা জলে। অপরদিকে আগামী চোদ্দই জুন পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি স্তরে বৃষ্টিপাতের শঙ্কার কথা আগেই জানিয়ে রেখেছিল আবহাওয়া দপ্তর।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।